ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার ঐতিহ্যবাহী একটি জায়গার নাম পাঁচপাই বাজার। কথিত আছে, জমিদারি প্রথা চলাকালীন সময় এইখানের কাচারিতে পাঁচ পাই করে খাজনা দেয়া হতো, সেইখান থেকেই এই জায়গার নামকরণ করা হয়েছে পাঁচপাই বাজার।
এইখানে প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবারে বাজার বসে। বাজারে আশেপাশে থেকে এবং চর এলাকা থেকে টাটকা শাকসবজি ও মাছ পাওয়া যায়। বাজারের ঠিক পাশ দিয়ে বয়ে গিয়েছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। নদের ঠিক পাশেই ঐতিহ্যবাহী কাচারি অফিস, যা আজও অত্র এলাকার পুরাতন নিদর্শন হিসেবে তার ঐতিহ্য ধরে রেখেছে। একসময় এই কাচারির নাম ছিল পাঁচপাই কাচারি, কিন্তু বর্তমানে তা গফরগাঁও ইউনিয়ন ভূমি অফিস নামে সুপরিচিত। এই বাজারে আরও আছে ১৯৮৭ সালে স্থাপিত গড়াবের পাঁচপাই দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার সাবেক অনেক শিক্ষার্থীরাই আজ বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। আরও আছে ঐতিহ্যবাহী পাঁচপাই বাজার জামে মসজিদ ও হাফেজি মাদ্রাসা। প্রতিদিনই এই বাজারে লোকজনের আসা যাওয়ার মাধ্যমে বাজারটি কোলাহলে পরিপূর্ণ হয়ে থাকে। গফরগাঁয়ের ইতিহাস ঐতিহ্যে বেঁচে থাকুক পাঁচপাই বাজার। ধন্যবাদ।